ভালোবাসার চেয়েও রেসপেক্ট বেশি জরুরি। লক্ষবার ভালোবাসি বলার পরেও অপমান করা সম্ভব। দিনে ভালোবাসি বলে রাতে সন্দেহ করতে হামেশাই দেখা যায়। একসঙ্গে একাধিক জনকে ভালোবাসি বলার সময়ও গলা কাঁপে না। ভালোবেসে ঘর বেঁধেও গায়ে হাত তুলতে দ্বিধা হয় না। ভালোবাসার মানুষকে কি অবহেলায় ঠকাতে দেখেছি। কিন্তু সম্পর্কে সম্মান থাকলে খারাপ কথা বলতে মুখে বাঁধে। চারটে এদিক ওদিক বাক্য বলতে গিয়ে কেউ থামিয়ে দেয়। অনৈতিক কাজে মনকে বিরত রাখে পারস্পরিক সম্ভ্রমবোধ। তাই তো বলি, ভাবের ঘরে কিছু কম পড়ে তো পড়ুক, ভালোবাসা একটু কম হলেও চলবে। সম্পর্কে সম্পূর্ণ সম্মানটুকু বজায় থাক, রেসপেক্ট অটুট থাকুক অপরজনের অনুভূতিগুলোর প্রতি।